হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা। আজকে কিছু কথা না বললে পারলাম না। যেমন এই যে আমার বেবি হওয়ার পর মানুষের ব্যবহার, কিছু নিজের মানুষ, কাছের মানুষ কল করে জিজ্ঞাসা করতে আমার বেবি কেমন আছে, আমি কেমন আছি, তারা তো করেই নি। আর এই যে দেখো, এই যাদের সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই তাদেরকে দেখো, শুধু জিনিস দিলেই ভালোবাসা হয় না, মানুষে শুধু
কম্বল,
আরে বাস, তাই
একটু খোঁজ খবর ভালোবাসাটা চায়,
আর কি এনেছো?
একটু দেখাও কম্বলটা কেমন
এর থেকে আর বেশি কিছু
এই যে এই
দেখাও।
না।
যে এই যে
কিন্তু
প্যান্ট
তাই কটা প্যান ভাইয়ের জন্য?
সত্যি ব্যবহার দেখছি মানুষের, আরও চিনছি, খুব অবাক
কটা আছে ওখানে
দুটো,
হয়ে যাচ্ছি। আরও হয়তো এরকম দেখতে পাবো। যাই হোক, ভালো লাগে
কি হয়েছে?
বলো?
বেশ, মানুষের আসল মুখোশ কিন্তু দেখতে বেশ ভালো লাগে
দুটো আছে,
তাই কি কি কালার খুশি এটা?
আমার।
ব্ল্যাক অ্যান্ড গ্রিন।
এই যে খুশি ভাইয়ের জন্য দুটো প্যান্ট এনেছে, কম্বল এনেছে, সেটাই মজা করে আনন্দ
গুড গার্ল,
এই যে, আর কম্বলটা খুলে দেখাও।
করে দেখাচ্ছে। আর এই যে আমার সোনাটা ঘুমাচ্ছে।
শুনু পাপকে
শুনু পাপাকে ওটা খোলো, চেনটা খোলো।
খুলতে দাও,
হ্যাঁ, আমি তো বললাম তো খুলতে।
খুলেও গেছে।
বাহ কি সুন্দর।
সফট।
Soft material.
শুনু পাপা,
শুনু পাপা, তোমার জন্য নিউ কম্বল এসেছে।
এটা তো খুব সুন্দর সফট লাগছে।
ওই যে ও হ্যাঁ বলছে।
এই যে এটা না, এইভাবেই যে পা হাত করে।
আর এই দেখো, ব্ল্যাক এন্ড গ্রিন এর প্যান্টস নিয়ে এসেছি তোমার জন্য।
ওটা কিভাবে পরাতে হবে?
কোনটা? এই তো, মানে ইয়ে করে চেনটা আটকে দিলি।
হুম,
এইবার এই যে দুটোই করে দিলি, এই যে দুটো পা হয়ে গেল।
আচ্ছা, নিচ দিয়ে পা বার করতে হবে।
হ্যাঁ, নিচ দিয়ে পা বের করে দিলি।
হ্যাঁ,
আর এই যে এইটা, এই যে মানে তুই এদিক ওদিক নিয়ে যাওয়ার সময়, আর এই যে এটা দিয়ে এই যে, হ্যাঁ এটা মাথা, এই যে দুটো হাত, ব্যাস আরামসে।
হুম হুম হুম, বুঝতে পেরেছি। আচ্ছা, এদিকে মাথা আর এদিকে হাত বার করতে হবে।
শুনু পাপা,
শুনু পাপা, আর তুই এমনিও ওটা ইউজ করতে পারলি, জড়িয়ে ধরলি পরে।
হুম।
শুনু পাপা,
শুনো বাবার পাপার মুখে হাত পড়ে গেছে। আর শুনো পাপার দিদা কি বলবে, কিছু বলবে? হেসে পাচ্ছে না।
ব্যাগটা ওইখানে রাখো বাবা। আর এটা কোথায় রাখবো?
আচ্ছা না, তুমি তো ঘুম দিলে, তুমি তো কম্বলও দেখলে না।
বলে সব দেখে নিয়েছি আমি। ইরি বাবা, মুখটা ভেটকি দিয়ে উঠলো রে, কি ডিস্টার্ব করলাম ওরে আমি।
কি হলো?
এই এই প্রবীরের ক্যাসেট, প্রবীরের ক্যাসেট।
হ্যাঁ, সুস্মিতা তাকাও, আমার দিক তাকাও একটা।
এই
এ খুশি তাকা, তাকা, ছবি তুলছি, খুশি তাকা।
খুশি টাকা টাকা।
হুম।
এই যে বলে সোনু বাবা ওঠো,
শুনু পাপা ওঠো,
আমি এসেছি তো,
আমি তো এসেছি তো,
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি ওঠো।
এই ঝুনঝুনি বাজাও ভাইয়ের কানের গলায়, দেখো ওঠে কিনা।
বলে আমি তো উঠবো না, এই যা ঝুনঝুনির আওয়াজ, এতে আমার কান অব্দিও পৌঁছাবে না, তাই না চিন্টু পাপা? ও শুনু পাপা।
মানুষ দাবি করে তারা নাকি নিজের লোক, আত্মীয়, আমাকেও তাদেরকে উল্টে ফোন করতে হয়, বাট তারা নাকি ফোন করার টাইম পায় না, খোঁজ খবর নেওয়ার অনেক কিছু, অনেক ব্যাপার, রিচার্জ থাকে না, আরও কত ব্যাপার। যাই হোক, ব্যবহারগুলো সব দেখছি, মনে রাখছি। ওই যে বলে প্রেগনেন্ট থাকা অবস্থায় আর বাচ্চা হয়ে যাওয়ার পর এর পরের ব্যবহারগুলো কিন্তু কেউ ভোলে না। অন্তত আমার সাথে কে কী ব্যবহার করছে অবশ্যই মাথায় রাখবো।
ফোন ওটা, হ্যাঁ এই তো হয়েছে, এই ওপরে নাম্বার দেখো না।
তো তখনও হচ্ছিল না, তুমি আবার বলো কাকিমা।
এই তো চপ বানাচ্ছে সঙ্গীতা, সুস্মিতা, আমি সবাই মিলে খাচ্ছি, ভালো হয়েছে চপ।
ইন্ট্রো এনে হাই হ্যালো, আপনার চপ ভেজে কেমন লাগছে দিদি?
দারুণ ফাটাফাটি। আমাদের মমতা ব্যানার্জি বলেছে চপ শিল্প করতে, তাই আমরা চপ শিল্পে নাম লিখিয়েছি।
একদম। এবার বিক্রি করতে যাবি ফজে ক্যান্টের ভেতরে দোকান সেই।
তাও তো কতগুলো টাকা ইনকাম হতো। ওদি খাও খাও।
চল।
আমি আগেও বলেছি আমার রুমে কেউ আসলে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আর এই যে এই মানুষগুলো এত কাছের, কি বলবো, কিছু বলার ভাষা নেই। আমার এই অসময়ে সে যে এতটাই কেয়ার করে যাচ্ছে, নিজের দিদির থেকে, মানে আমার রক্তের সম্পর্কের থেকে এক বিন্দু আমি কম বলবো না। আমি হসপিটালে যাওয়ার আগে থেকেই সে আমার জন্য অনেক অনেক করেছে, এখনও করছে। যাই হোক, যেটা আমি পাইনি পাইনি তা নিয়ে আক্ষেপ নেই, একটু খারাপ লাগে, বাট এই যে ভালো মানুষগুলোকে পেয়েছি, আমি সত্যি ভগবানের কাছে চাই এই মানুষগুলো অন্তত ভালো থাকুক সারা জীবন, এইভাবেই ভালো থাকুক।
ওদি আবার এসো। হ্যাঁ।
আজ এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।